বিসমিল্লাহ রহমানুর রহিম। ARiF JtV-তে স্বাগতম। আমি সত্যি এবং বাস্তব একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কলা, কেউ বলে আটিয়া কলা, কেউ বলে বিসিয়ালা কলা। এই কলা আপনারা লক্ষ্য করুন, এই একটা গাছে এই কতগুলো ঝুঁকি আমরা বলি বা গাদি, আপনারা দেখুন। আমি এখানে গণেছি আঠারোটি, আপনাদেরকে বাস্তব দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন, আমি গুনতেছি, আপনারা লক্ষ্য করুন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। এটা আমার বাড়ির গাছের একটি গাছের আঠারোটি এখানে ঝুঁকি বা কাদি হিসাবে যারা বলেন আর কি। আর এই কলাটির নাম আবারও বলি, এটা অনেকে বলে বিসিয়ালা কলা, আমরা বলি আটিয়া কলা। তো যাই হোক, প্রতিটি ঝুঁকি বা কাদিতে আমি গণে দেখেছি চোদ্দো হইতে ষোলোটা করে আছে, ষোলো আঠারো এরকম আছে। অ্যাভারেজ পনেরোটা করে যদি আপনারা ধরুন, তাহলে পনেরো গুণন চোদ্দো। বর্তমানে এটা বাজার দর প্রতিটি কলার দশ টাকা হিসাবে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা এটার দাম। এটাতে প্রচুর ভিটামিন এবং কোনো সার প্রয়োগ করিনি, কোনো বিনা খরচে এই কলাটা হওয়া সম্ভব হয়েছে। আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি। দেখুন দেখুন, এখানে বাস্তব ভিডিওটা আপনারা দেখুন। এই যে এখানে বর্তমানে এটার বাজার মূল্য আড়াই হাজার থেকে তিন হাজার টাকা, অথচ কোনো খরচ নেই এখানে। বাড়ির আশেপাশে অবাঞ্ছিত যেটাকে জমি বলা হয়, যেখানে কোনো আবাদ হয় না, এরকম জায়গায় এসব কলা হয়, কোনো খরচ দেওয়া লাগে না, তেমন সার দেওয়া লাগে না। সেই সঙ্গে এখানে আমার স্থানীয় একজন দর্শক, আপনারা তাকে চিনবেন, আমাদের স্থানীয় হোমিও ডাক্তার জনাব আহসান হাবিব বাবুল, উনি সচক্ষে দেখলেন। তা ডাক্তার সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি তো জীবনে এরকম আটিয়া কলা বা বিচি কলা অনেক দেখেছেন, কিন্তু এত বড় পীর বা ঝুঁকি বা সংখ্যায় আঠারোটা কাঁদি দেখলেন তো আপনি, এরকম কি আপনি এর আগে কখনো দেখেছেন?
হ্যাঁ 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 দেখলাম। না, এর আগে আমি আর কখনো দেখি নাই।
এবং কলার সাইজগুলো কীরকম মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি বড়ই আছে সাইজ।
তা এটা এমনি বাজার দর দশ টাকা করে ধরা হবে না,
হ্যাঁ, দশ টাকা করে তো অবশ্যই।
যেটা চল্লিশ টাকা হালি।
হ্যাঁ।
তো যাই হোক, আপনি কি মনে করেন এরকম আটিয়া কলা প্রতিটা বাড়িতে দুই একটা করে গাছ সবাই লাগাক,
হ্যাঁ, লাগা দরকার।
লাগা দরকার?
হ্যাঁ।
ডাক্তার বললেন লাগা দরকার। আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা এরকম লাগাবেন। এই যে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি। আর এটা আমার বলতে লোকেশন এটা আমারই, আমি এই ARiF JtV-র চেয়ারম্যান, এটা আমারই গাছ। লোকেশনটা তারপরে আমি আবারও বলছি, এটা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়নের কাকিনা এক নং ওয়ার্ডের গ্রামেই। এই আপনারা অনেকে দেখেছেন, এখানে বাস্তবে দেখেছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আপনারা বেশি বেশি আটিয়া কলা বা বিচি কলা লাগান এবং এটাতে প্রচুর ভিটামিন, আপনারা লাগানোর জন্য সবাইকে আহ্বান জানালাম। আবারও কলার সাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, বিশাল, এত বড় সাইজ আমি আমার জীবনে এই প্রথম দেখেছি, এবং সেটা আমারই, এবং সেটা ডাক্তার সাহেবও বললেন। এই যে দেখেন আঠারোটি ঝুঁকি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।